পা ঢুকে যাচ্ছে।
চোরাবালি তো প্যান্ট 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 ডুবে যাবে।
চোরাবালি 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 চোরাবালি।
কিচ্ছু হবে না, কোমর পর্যন্ত ঢুকে যাবো।
আমরা তো এটা শুরু হয়ে গেল। আমরা বলি, আমরা এখন আছি মসজিদ বাটি এবং চণ্ডীপুরের মাঝামাঝি একটি জায়গায়, যেখানে একটি সবুজ দ্বীপ গড়ে উঠেছে। সেইটাকেই আমরা অনুসন্ধান করতে এবং পর্যবেক্ষণ করতে এসেছিলাম। সেখানে এসে আমরা কজন এসেছি, আমি, জয় এবং গোবিন্দ কাকু, আমাদের স্যার, বাবা স্যার এখানে চোরাবালি আছে।
চোরাবালি
চোরাবালি টপকে আমরা একটা ছোট্ট একটা বোর্ড নিয়ে এসেছি, যেটা আপনারা পরবর্তী ভিডিওগুলোতে দেখতে পারবেন এবং ভিডিওটি সাথে থাকলে আরও দেখতে পাবেন আমাদের সাথে। তো এখান থেকে আমরা আপাতত যাচ্ছি, কারণ এইখানে যে দ্বীপটি আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পুরো সবুজ অংশ, এই যে সবুজ অংশের মধ্যে দিয়ে আমরা আপাতত যাচ্ছিলাম, কারণ এখানে একটি মানে বিভিন্ন দিন বহুদিন
এটা ও উৎপল দা, ওইটা ভিডিও করো।
ধরে পলি জমে জমে একটি দ্বীপের আকার ধারণ করেছে। দেখতে পাচ্ছেন এইভাবে।
সেরকম ভাব দেখাচ্ছে না।
জয় আমাদের বলছে একটা মাছ দেখা যাচ্ছে সামনে, না ওটা প্লাস্টিক। দেখছেন জলের স্রোতটা কিভাবে যাচ্ছে। এখানে একটা শামুক দেখা যাচ্ছে, কই এইখানে একটা ঝিনুক আছে। এই কাঁকড়া ধরেছে বাবু, জানা কাঁকড়া, জয় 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 জয়, কাঁকড়া কাঁকড়া কাঁকড়া।
কি কি সে চলে গেছে কোথায়?
এ চেপে গেছে আমার কাছে না,
ও তো তুই ওখানে পেয়েছিস? এ ওই মাথার দিকে ছিল
মাথার দিকে হাত দিয়া।
বাবু জানা, এই তো কাঁকড়াটা ধরতেই হবে, ধরতে হবে। এই যে সুন্দরবনের কাঁকড়া দেখুন কিভাবে আমাদের জয় ধরে নিয়েছে হাতে করে। সুন্দর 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 ঝরে ঝরে পড়বে কাঁকড়া এবারে। দেখছেন কাঁকড়াটা? জলে দো, জলে দো, জলে দো।
শান্ত বাবির মতো জোরে জোরে পড়ছে কাঁকড়া।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দরবনের জঙ্গলে এসে আমরা কাঁকড়া ধরেছি। আমাদের জয় সুন্দরবনের বেঙ্গল টাইগার। আপনারা যাকে তাকে বেঙ্গল টাইগার, বাংলার কন্যা, বাংলার মেয়ে যাকে তাকে বলে দিচ্ছেন। এটা দেখুন সুন্দরবনের ছেলে যাকে বলে, একদম কাঁকড়াটাকে ছেলে না, এটা মেয়ে কাঁকড়া। কোনটা মেয়ে কাঁকড়া?
এটা ছেলে মেয়ে কাঁকড়া।
কাঁকড়াকে দেখাও একটুখানি।
যার পক্ষে ধরা সম্ভব হয়েছে, তাহলে ধরতে পারতো না।
হ্যাঁ এটি মেয়ে কাঁকড়া, শুধুমাত্র জয় ছাড়া ধরতে পারতো না কেউ। ছেলে হলে বাবুসোনা ট্রাই করতো, কিন্তু যেহেতু মেয়ে কাঁকড়া বাবুসোনার হাত থেকে চলে গেছে, সেটা গিয়ে আমাদের জয়ের হাতে গিয়ে আটকেছে।
এটা মুঠো করে ধর বাবু না,
বাবুসোনা তুমি ধরো এটাকে। আমাদের লাইভটি দুজন লোক দেখছে, ঠিক আছে, ইউটিউবে, ঠিক আছে।
ছেড়ে দিবি নাকি এটা?
আপনারা দেখতে পাচ্ছেন বাবুসোনা একটা কাঁকড়াকে ধরছে কিভাবে। বাবুসোনা তুমি বলতে পারবে এটা কি কাঁকড়া?
আর কি ধর,
এটা এটা সমুদ্রে কাঁকড়া।
বলো। সমুদ্র কাঁকড়া, একদম রাইট, ঠিক জয়। তাহলে একটা মাছ একটা কাঁকড়া ধরা আমাদের পড়েছে।
দেখা যাক আর কি ধরা পড়ে।
আর কি কি আর কি এই কামড়ে দিয়েছে? এ বাবা দেখুন, বাবা, আমাদের লাইভে হু হু করে লোক জয়েন করছে, 7 জন হয়ে গেছে।
এই যায় যায় কামড়াচ্ছে।
জয় জয় জয়, তাড়াতাড়ি এসো, কামড়াচ্ছে হাতে, কামড়াচ্ছে হাতে, কামড়াচ্ছে। গাইস ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন,
ছাড়বি না, ছাড়বি না, আমি ধরছি না।
না না না, ছাড়বি না, ছাড়লে আবার কামড়াবো।
হাতে কামড়াচ্ছে দেখুন,
তুই এইটা ছাড়, এটা ছেড়ে দে, এটা ছাড়, ছাড় এবার ছাড়, ও আসে ছেড়ে দেবে, তুই ছেড়ে দে, ওর হাতে সরা, ও ছেড়ে দেবে, দাঁড়া আমি খা দিচ্ছি, ছেড়ে দেবে।
দেখুন হাতে কামড়ে কামড়ে দিয়েছে।
আরে ছাড়, ঘা দিইনি, দাঁড়া।
এই হাতে কামড়াচ্ছে কিভাবে দেখুন, কিভাবে কামড়ায়। জয় কামড়া তুমি ধরো, হাতে কামড়েছে, বাবুসেনের হাতে কামড়েছে। স্যার হু করে লোক দেখছে।
ভিতরে ঢুকে গেল, ভিতরে ঢুকে গেল, ভিতরে ঢুকে গেল, ভিতরে ঢুকে গেল।
জয় কামড়া ঢুকে গেল। আমাদের লাইভে অনেক লোক চলে এসেছে, যারা যারা দেখছেন সবাই সকলকে বলি সুন্দরবনের এই রকম জায়গায় ঘুরতে হলে আমাদের জয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে।
এরম ভাবে ধরবি,
তো আমরা আপাতত আছি মসজিদ বাড়ি এবং চণ্ডীপুরের একটি মাঝামাঝি সবুজ দ্বীপের অংশে, যেখানে আমাদের এখন 22 জন লোক দেখছে আপাতত।
রাখবি,
তা আপনারা যারা দেখছেন এরকম জায়গায় ঘুরতে হলে জয়ের সাথে কন্ট্যাক্ট করতেই পারেন।
এইরকম ভাবে ধরে
আমার গোবিন্দ কাকু কেমন লাগছে?
দারুণ লাগছে।
দারুণ লাগছে। আমরা একটা সুন্দর,
ও মা,
এই জয় জয়, বড় মাছ, বড় মাছ, ওই তো
এই যদি কাঁকড়া তুই নিয়ে যেতে চাস তাহলে তোর ভেঙে দে,
দাঁড়া দুটো ভেঙে দে,
ভেঙে দে, ভেঙে দে।
ওদের ভেঙে দে, নিয়ে যেতে হবে। রেডি হয়ে মাছ এইবার ঠিক আছে।
দেখুন জয়, তুমি আমাদের মসজিদ বাটির, আমার গলাটা কেমন মাইকের মতো হচ্ছে।
ডবল ইকো ইকো মানে
আপনারা যারা এই লাইভটি দেখছেন আপাতত এই মুহূর্তে, আপনারা বলুন, কমেন্ট বক্সে লিখুন যে আমরা যে আমার আওয়াজটা কিরকম লাগছে আপনাদের।
ওইখানটা একটা কি
ওর পাশে মাঝে
মানে আমরা এখানে আওয়াজ করছি, যেন মনে হচ্ছে এখান থেকে এক দূরে পর্যন্ত এই আওয়াজটা পৌঁছাচ্ছে।
বেশ বড় করে
ইকো হবে, ইকো, কারণ
দেখছেন আমাদের গোবিন্দ কাকু এখানে আছে, আমাদের বাবুসোনা পিছনে আছে। আবার কাঁকড়া আছে, আবার কাঁকড়া, আবার কাঁকড়া।
আমার কাঁকড়া, চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
হাত দিতে পারিস?
জয় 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 কাঁকড়া। ওটা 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 আগেরটা।
ওটা ওটা
এই ওই ওই
কি কাঁকড়াটা যেটা হাতে ধরে গেছি ওইটা ছেড়ে দিবি।
ওই তো, নিয়ে এসো, নিয়ে এসো।
ছোট এটা, হ্যাঁ মোটামুটি ছোট নয়, খুব বড় নয়।
ছোট, ইস, ওই হ্যাঁ, হাতে কামড়ায় না জয়?
কাদা করে ধরে
হ্যাঁ,
এটা ধরার পদ্ধতি আছে, এটা ধরতে পারে না,
এরকম চেপে দেয়।
ও রে আ করে কামড়ে উঠেছে।
রক্ত
ইট ইট।
দে।
কাঁকড়া টাকাটা কামড়ালে
ফের দেড় ভাঙড়ায় ভেঙে দেয় আমার কাছে।
না ধরতে পারবি না তুই।
এই একটা ছোট কাঁকড়া পাওয়া গেছে, দেখতে পাচ্ছেন, একদম ছোট হলেও মোটামুটি 100 গ্রামের কাছাকাছি হবে না।
100।
আরে সব দেড় ভাঙছি কেন?
হ্যাঁ না ফেললি কেন?
দেড় কি হবে?
কেন দেড়গুলো আমাদের ওখানে একটা 100, এটা 100-র কাছাকাছি ধরুন। যারা আছেন তারা দেখুন, আমরা একটা ভালো জায়গায় এসেছি। হ্যাঁ, যারা এখানে আসছেন তারা প্রথমে একটা কথা বলে রাখি, আমাদের এরকম প্ল্যান ছিল না, কিন্তু যেহেতু আমরা একদিন এসে পড়েছি, জয় আমাদের নিয়ে এসেছে একটা ভালো জায়গা।
হাফ প্যান্ট উপর আসতে হবে।
হাফ প্যান্ট পরে আসতে হবে, এটা বড় করে বলে দিই, যারা এখানে আসতে চাইছেন তারা হাফ প্যান্ট পরে আসতে হবে।
আর জয়ের কন্ট্যাক্ট নাম্বার
আর জয়ের কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো।
তোমরা কিন্তু এবারে আমাকে না
আমরা চলে এসেছি, দেখছেন আমরা নেমেছি মসজিদবাটি বাজারের যে খেয়াঘাট আছে, যারা পাঠানখালী কলেজে যাও ওইখান থেকে যারা যাও তোমরা জানো যেখান থেকে বোটটা ছাড়ে ঘাট আছে।
এইদিকে এইদিকে ভিডিওটা করো, এইদিকে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ মসজিদবাটি বাজার এই দেখা যাচ্ছে। এই দিকে দেখুন একটা সূর্যের আলোটা কিভাবে আসছে, পুরো যেমন বিরিয়ানি আলো যেমন ঝরে ঝরে পড়ে, এটাতে এটাও সেই রকম সূর্যটা একদম ডিরেক্ট আমাদের নদীর ওপরে পড়ছে, সেই সূর্যের ওপর দিয়ে আমরা যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। জয় আরো ভাবছে কি আমি খুঁজে বের করব। দুটো কাঁকড়া একটা মাছ, এই অবধি আছি। দেখা যাক আমরা ধীরে ধীরে কতটা যেতে পারি। আমাদের বোট ওদিকে দেখাই যাচ্ছে না, আমরা কিন্তু কোনো জাল নিয়ে আসিনি, এখানে কোনো জাল অ্যালাউ নেই, কারণ অনেক রেস্ট্রিকশন আছে, জয়কে তারা পারমিশন দেবে না।
আমরা কোনো জাল নিয়ে আসিনি বলো। এই পাঁচশো
পার্শে মাছ এখানে দেখা যাচ্ছিল, কিন্তু জয় আমাদের জঙ্গলের কাছাকাছি নিয়ে চলে এসেছে পুরো। আমাদের একটা প্রশ্ন করেন, অনেক বোট ভাড়া করেন, অনেক খাওয়া দাওয়ার আয়োজন করেন, কিন্তু এইরকম মজা হয়তো আপনারা পান না।
এই নদীর চরে যে ভিডিওগুলো প্রচুর মজা লাগে।
সব জলে কিন্তু পা দিতে যাও।
জালটা আনা হয়নি কারণ জয় বারণ করেছে।